এখানে একটা ডিসি solar ফ্যান চলছে, এই যে তার কানেকশান, এখানে বোর্ড দিয়ে কানেকশান নেওয়া হয়েছে, এখানে কোনো ব্যাটারি লাগানো হয়নি। এই যে তারটা যাচ্ছে দেখুন, solar চার্জ কন্ট্রোলারের সঙ্গে যুক্ত হয়েছে, আর এই তারটা ছাদে একটি প্যানেলের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে রয়েছে, মাঝখানে কোনো ব্যাটারির ব্যবস্থা নেই। হ্যাঁ, সেই কারণে দেখুন ফ্যানটা ভোল্টেজ আপ ডাউনের কারণে বাড়ছে এবং কমছে ওর স্পিড। নর্মালি খুব ভালো স্পিড ছিল এতক্ষণ, আকাশে প্রচুর মেঘ, সেই কারণে এখানেও solar চার্জ কন্ট্রোলে সেটা শো করছে, মাঝে মাঝে 8.3, 9 ভোল্ট, 10 ভোল্ট হয়ে যাচ্ছে, মাঝে মাঝে তার থেকেও কমে যাচ্ছে। সেই কারণে সঠিকভাবে ফ্যানটাকে চালাতে পারছে না, ভোল্টেজ আপ ডাউন হচ্ছে। এখানে যদি একটা ছোট ব্যাটারি লাগানো হতো এইখানে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতো না এবং মেশিনটাও খারাপ হওয়ার সম্ভাবনা কমে যেত। আকাশে দেখতেই পাচ্ছেন পুরো মেঘ, আকাশে রোদ নেই বললেই চলে।